বাংলাদেশের বায়ুসেনার ঘাঁটিতে আচমকা হামলা, দুষ্কৃতী হামলা। প্রথমে মনে করা হয়েছিল কোনো জঙ্গি যোগ রয়েছে, কিন্তু জানা যায় কোনো জঙ্গি যোগ নেই। দুষ্কৃতী হামলা হয়েছে এবং বায়ুসেনার ঘাঁটি এর মধ্যেই বাংলাদেশের সেনা ও পুলিশ দখল নিয়েছে। কক্সবাজারে বাংলাদেশের এই বায়ুসেনার ঘাঁটিতে কারা হামলা চালালো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। দীর্ঘ কয়েক মাস ধরে অস্থির বাংলাদেশ। বাংলাদেশের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়েও হচ্ছে না। অনেকগুলি ইস্যু, অনেকগুলি আলোচনা বাংলাদেশের রাজনীতির অন্দরে ঘটছে। আর সব থেকে বড় আন্তর্জাতিক সম্পর্ক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কার কেমন তা কিন্তু ইতিমধ্যেই সন্দেহ দেখা দিয়েছে। কখনো ভারত, কখনো পাকিস্তান, কখনো চীন, কখনো আমেরিকা। কার পক্ষ নিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার? মোহাম্মদ ইউনূস কি চাইছেন আর কি চাইছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তিনি বারবার কেন বার্তা দিচ্ছেন তা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। দেশের অন্দরে ও বাইরে একাধিক সমস্যা নিয়ে জর্জরিত বাংলাদেশ। ভারতের মতো ইউএসএইডের সমস্যা নিয়ে বাংলাদেশের বিরুদ্ধেও অভিযোগ উঠছে। বাংলাদেশেও নাকি ইউএসএইডের ফান্ডের টাকা ঢুকেছিল। স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তা নিয়ে কিন্তু মুখ খুলেছেন। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন বাংলাদেশের কাছে নাকি 21 মিলিয়ন মার্কিন ডলার গিয়েছিল। একটি কম পরিচিত সংস্থার কাছে গিয়েছিল সেই টাকা। সেই সংস্থায় মাত্র নাকি দুজন কাজ করতেন, অর্থাৎ দুজন কর্মী সেই সংস্থার। তাদের কাছে হঠাৎ করে 21 মিলিয়ন মার্কিন ডলার। তারা সেই টাকা রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে বা রাজনৈতিক শাসক বা রাজনৈতিক প্রশাসন পরিবর্তন করার জন্য ব্যবহার করেছেন বলে অভিযোগ। ডোনাল্ড ট্রাম্প কিন্তু সরাসরি জানাচ্ছেন যে এরকম একটি অজানা কোম্পানির কাছে ইউএস গভর্নমেন্ট কি করে টাকা পাঠালো, তার পিছনে কি রয়েছে তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন ডোনাল্ড ট্রাম্প।
$29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there.
And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন ওয়াশিংটনে, সেই সাক্ষাতে তিনি নরেন্দ্র মোদীকে সাফ জানিয়ে দেন যে বাংলাদেশ ইস্যু নিয়ে তিনি মাথা গলাবেন না। বাংলাদেশ ভারতের পড়শি দেশ, ভারত যা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লির আশ্রয়ে রয়েছে, তা নিয়ে কিন্তু একটি জলঘোলা তৈরি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আর এই সরকারের মধ্যে। ভারত থেকে হাসিনা আওয়ামী লীগের সদস্যদের জন্য দু তিনবার কথা বলেছেন। প্রথমবার তিনি কথা বলার পর ধানমন্ডিতে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। হাসিনার বাড়িতে ভাঙচুর করা হয়, আওয়ামী লীগের সদস্যদের হামলা করা হয় বলে অভিযোগ উঠেছে বাংলাদেশে। দ্বিতীয়বার কিন্তু হাসিনা আওয়ামী লীগেরই একটি সোশ্যাল মিডিয়া লাইভ থেকে এসে জানান যে তিনি দেশে ফিরবেন এবং এইসব ঘটনা যা চলছে এখন বাংলাদেশে তার বিচার একদিন হবেই। তা নিয়েও কিন্তু একাধিক অশান্তি হয়েছে বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশের অবস্থানটা ঠিক কোথায়? তারা কি পাকিস্তানকে সমর্থন করছেন নাকি ভারতকে? শোনা গিয়েছে আওয়ামী লীগের বিরোধী দলগুলি বিএনপি সহ ৮খানা দল, তারা নাকি বেজিং যাচ্ছেন। চীন ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ ইস্যু নিয়ে মাথা গলাচ্ছে। তারা বিভিন্ন বিষয় এই অন্তর্বর্তী সরকারকে সাহায্য করছে বলেও কানাঘুষো শোনা যাচ্ছে। বেজিংয়ে এই আওয়ামী লীগের বিরোধী নেতাদের সঙ্গে বৈঠক হবে বলে সূত্রের খবর। চীন আর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে কিন্তু একেবারেই খুশি নয় নয়াদিল্লি। নয়াদিল্লি কিন্তু কোনোভাবেই চাইছে না তাদের পড়শি দেশ তাদের শত্রু দেশের সঙ্গে সম্পর্ক ভালো করুক, এতে ভারতের সীমান্তেও চাপ বাড়বে। পাকিস্তান আফগানিস্তানের মতো সন্ত্রাসবাদকে একটা অভ্যাসে পরিণত করে ফেলছে বাংলাদেশ, এ নিয়েও কিন্তু কটাক্ষ করেছে নয়াদিল্লি। কটাক্ষ করা হয়েছে সংখ্যালঘু হিন্দুদের প্রতি আক্রমণ নিয়েও। ভারত বিদ্বেষ নিয়েও নয়াদিল্লি কিন্তু বাংলাদেশকে সতর্ক করছে বারবার।
Regarding whether SAARC came up for discussion or not. Yes, the matter was brought up by the Bangladesh side in external affairs meeting. When EM met with Bangladesh foreign advisor in Muscat. Everyone in South Asia is aware of which country and what activities are responsible for stymieing SAARC. EM conveyed that it is important that Bangladesh should not normalize terrorism.
বাংলাদেশে ভারত বিদ্বেষ দিনকে দিন বাড়ছে। কিভাবে জন্ম হলো এরকম এত ভারত বিদ্বেষের, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। বিদেশমন্ত্রী S jaishankar কিন্তু বাংলাদেশ নিয়ে কড়া মনোভাব দাখিল করেছেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে গিয়ে জয়শঙ্কর জানিয়েছেন যে ভারত কিন্তু সবসময় বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়, কিন্তু সম্পর্ক একদিক থেকে হয় না, দুপক্ষকেই সামনে আসতে হয়। বাংলাদেশ কিন্তু সেটা করছে না। রোজ ভারত বিদ্বেষী কথা বলছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, তা নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন।
Okay. The first question about Bangladesh. Look, we obviously, with all our neighbors, we wish them well. We have a long history with Bangladesh, a very special history with Bangladesh, which goes back to 1971. Now, things happened there last year, all of you are aware of it. I think for us, what is very troubling, there are two aspects to it. One, of course, the spate of attacks on the minorities in Bangladesh. And I think obviously it is something which impacts our thinking, and it is something which we have to speak up about, which we have done. The second is, they have their politics. We can agree, we can disagree. But at the end of the day, we are a neighbor. They have to make up their mind what kind of relationship they want with us.